আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। রেসিপিটি হচ্ছে গরুর ভুঁড়ি বা অনেকের কাছে বট নামে পরিচিত। সেটি আমি কিভাবে রান্না করি সেই রেসিপিটি আজকে শেয়ার করতে যাচ্ছি। দামি কোনো মশলা ছাড়া ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আমি এই ভুড়ি রান্নাটি করে থাকি, সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আজকের ভিডিওতে আপনাদের ভালো লাগবে। ভুঁড়ির কালারটা জাস্ট দেখেন একবার। চলুন রান্না শুরু করা যাক। এখানে আমি গরুর ভুঁড়ি পরিষ্কার করে নিয়েছি। আমি পরিষ্কার করাটা দেখালাম না, অন্য একটা ভিডিওতে আমি এটা দেখাবো। যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। গরুর ভুঁড়ি ভালোভাবে পরিষ্কার করার পর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভুঁড়িটাকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার পর আমি এরকম ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখন আমি আদা, রসুন, জিরা বাটা, হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া, পেঁয়াজ বাটা, লবণ, গরম মশলা গুঁড়া, তেজপাতা গুঁড়া আর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমি এটা 2 দিনের জন্য সিদ্ধ করে নিয়েছি। 2 দিন সিদ্ধ করার পর আমি এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনারা ফ্রিজে না রেখে এখন যে পদ্ধতি দেখাচ্ছি এভাবে রান্না করে নেবেন। এখানে আমি কিছু পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এই বেরেস্তা করার পর বেরেস্তার মধ্যে আমি ভুঁড়িগুলো দিয়ে দিচ্ছি, ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট পর আমি এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়া। ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা খুলে মাঝে মাঝে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। অনেক ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে ভুঁড়িটাকে। ভুঁড়ি যত বেশি ভাজা ভাজা করা যাবে ততই বেশি খেতে স্বাদ লাগবে। এই কালারটা জাস্ট দেখেন একবার কত সুন্দর এসেছে। রান্না হওয়ার আগ মুহূর্তে আমি গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে এটা নামিয়ে ফেলবো। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।